আমাদের শিক্ষার্থী আতিফা, তিনি ভারতখানা মহিলা মাদ্রাসায় পড়াশোনা করেন। তিনি একজন কওমি মাদ্রাসার শিক্ষার্থী এবং কওমি মাদ্রাসায় পড়াশোনা করছেন, পাশাপাশি তিনি freelancing শিখছেন, কারণ বর্তমান সময়ে মেয়েদের জন্য freelancing অনেক ভালো একটি অপরচুনিটি এনে দেয় ইনকাম করার জন্য। ঘরে বসে কমপ্লিটলি পর্দার সহিত ইনকাম করার জন্য আসলে freelancing এর চাইতে বেটার কোনো অপরচুনিটি আর হতে পারে না। সো আতিফা, আপনি টাইমস থেকে কোর্স কমপ্লিট করে আপনার ফিলিংস কেমন, অনুভূতি কেমন একটু বলবেন?
অনেক ভালো।
অনেক ভালো।
জি।
স্যার তাদের সাপোর্ট কেমন ছিল?
জি, ফুল টাইম সাপোর্ট পাইছি।
ফুল সাপোর্ট পেয়েছেন।
জি।
এখন পর্যন্ত আপনি কি কি ডিজাইন শিখেছেন একটু বলবেন?
ফ্লায়ার, বিজনেস কার্ড, ব্রোশিয়ার, তারপর ক্যালেন্ডার ডিজাইন, টি শার্ট design, আরও অনেক কিছুই, যা যা গ্রাফিক ডিজাইনের কোর্সে থাকে।
মাশাআল্লাহ। এখন আপনি কি ইন্টারন্যাশনাল মানের ডিজাইন করতে পারছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
কনফিডেন্স আছে আপনার?
জি।
আর টাইমস আইটির পরিবেশ কেমন লাগলে? মেয়েরা যে ক্লাস এখানে করে তারা কতটা সেফ ক্লাস করতে পারে একটু বলবেন?
প্রপারলি সেফ স্যার, অনেক ভালো এনভায়রনমেন্ট, সব কিছুই ভালো।
সবকিছুই ভালো, মাশাআল্লাহ। আপনি টাইমসে কোর্স করতে পেরে কি খুশি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনার এখন ভালো লাগতেছে যে আপনি যে এখন পড়াশোনা করছেন কবি মাসে, পাশাপাশি একটা স্কিল আপনার হয়ে গেল, এখন আপনি বাসায় বসে ইনকাম। আপনার কি কোর্সে থাকতে কোনো ইনকাম হয়েছে?
জি, কোর্স চলাকালীনই আমার ইনকাম হয়েছে।
ও মাশাআল্লাহ, কত ডলার ইনকাম হয়েছে?
এই যে স্যার $40। তার
$40 ইনকাম হয়েছে, মাশাআল্লাহ। কোন দেশের ক্লায়েন্ট ছিল?
এটা local client sir.
Local client ছিল,
জি, আমার আব্বুর কোম্পানিতে।
আপনার আব্বুর কোম্পানিতে, মাশাআল্লাহ। সো আপনার আব্বুর কোম্পানিতে আপনি কাজ করছেন, এটা অনেক গর্বের বিষয় একটা, আলহামদুলিল্লাহ। সো আতিফার জন্য আমরা সবাই দোয়া করি এবং তার জন্য আপনারাও সবাই দোয়া করবেন, সে যেন আরো অনেক দূর আগায় যায় এবং সে যেন তার career টা অনেক সুন্দরভাবে করতে পারে ইনশাআল্লাহ। Thank you so much Atifa.